village food চ্যানেলে সবাইকে নমস্কার। লাল ডাটা শাকের চচ্চড়ি ভীষণ মজাদার একটি রান্না। আর ডাটা শাকের চচ্চড়ি খেতে আমরা সবাই পছন্দ করি, বিশেষ করে বাঙালিদের কাছে যে কোনো ধরনের ডাটা চচ্চড়ি খুবই পছন্দের। নিরামিষ দিনে এভাবে লাল ডাটা শাকের চচ্চড়ি তৈরি করে নিন অল্প কিছু বাটা মশলা দিয়ে। এখানে নিয়েছি লাল ডাটা শাকের সাথে আলু কুচি আর একটা টমেটো। শুরুতেই অল্প তেল দিয়েছি, যেহেতু ঘরোয়া রান্না। সামান্য একটু পাঁচফোড়ন ফোড়ন দিলাম। পাঁচফোড়ন ভাজা হলে এবার ধুয়ে রাখা ডাটা আলু দিয়ে দিয়েছি, আর সেই সাথে একটা টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। এবার একে একে এতে পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য চিনিও দিয়েছি। আর বাটা মশলার মধ্যে জিরা, শুকনো মরিচ এবং সরিষা বাটা দিয়ে দিয়েছি। এবার সবজির সাথে মশলাগুলো 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। লাল ডাটা শাকের পুষ্টিগুণও অনেক বেশি, আয়রনের ঘাটতিও পূরণ করে, আর যাদের রক্ত কম তাদের জন্য ভালো। সামান্য কিছু আলু দিয়ে এভাবে তৈরি করলে খেতে খুবই ভালো লাগে। আর একদম মাখা মাখা তৈরি করলে এতটাই সুস্বাদু হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। নিরামিষ দিনগুলোতে এরকম যে কোনো সবজির চচ্চড়ি খেতে কিন্তু আমরা সবাই পছন্দ করি। সবজি কষিয়ে নিয়ে ছোটো বাটির 2 বাটি জল দিয়েছি। ডাটাগুলো খুব একটা বেশি শক্ত না, তাই অল্প করে জল দিলাম। তবে শক্ত ডাটা হলে জলের পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে হবে। মাত্র 2 থেকে 2.5 মিনিট ঢেকে রেখেছিলাম। চচ্চড়ির সবজি অতিরিক্ত সেদ্ধ হলেও খেতে ভালো লাগে না, ঘেটে যায়। তাই এরকম 2 থেকে 2.5 মিনিট ঢাকনা দেওয়ার পরই ঢাকনাটা তুলে রেখেছি। আর এবার হালকা আঁচে চুলায় রেখে দেব আরও কিছুক্ষণ, এতে জলটা পুরোপুরি শুকিয়ে যাবে। আর চচ্চড়ি যত কড়াইয়ের গায়ে লেগে লেগে আসে আর জলটা পুরোপুরি শুকিয়ে যায় ততই খেতে ভালো লাগে। লবণের পরিমাণ একটু কম ছিল, লবণ দিয়েছি। আর নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আর দেখতেই পাচ্ছেন জল পুরোপুরি শুকিয়ে গেছে আর কড়াইয়ের গায়েও কিন্তু লেগে লেগে এসেছে। যারা সরিষার তেল দিয়ে খেতে পছন্দ করেন, নামানোর আগে ছোটো 1 চামচ বা 2 চামচ সরিষার তেল দিয়েও নামিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেল নিরামিষ লাল শাকের ডাটা চচ্চড়ি। ভীষণ সুস্বাদু একটি রান্না। কেমন লাগলো নিরামিষ এই রান্না জানাবেন। আর পাশে থাকার জন্য ধন্যবাদ।